সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী বিষয়ের উপরে হতে চলেছে। আপনারা জানেন আমি আমার স্কুলের বিউটিফিকেশান অর্থাৎ প্লান্টেশনের ব্যাপারটি খুব দক্ষতার সঙ্গে চেষ্টা করি দেখভাল করার। সেই উদ্দেশ্যকে সামনে রেখে গত পাঁচই জুন অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবসে আমি গাছ লাগানোর একটি সুন্দর প্রোগ্রাম করতাম ছেলে মেয়েদেরকে নিয়ে। সেই উদ্দেশ্যেই কিছু গাছ সংগ্রহ করেছিলাম। আর এটাও জানেন আপনারা যে গত চার তারিখে আমার একটি দুর্ঘটনা অর্থাৎ বাইক অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য সেই প্রোগ্রামটি আমি ক্যান্সেল করেছি, কারণ আমি শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়েছিলাম। নতুন করে গাছগুলোকে বসাতে হবে, বর্ষার সিজন। তো এই প্রোগ্রামটিকে যদি আমি ছাত্রছাত্রীদেরকে নিয়ে করি তাহলে কিন্তু তাদের মধ্যেও একটা গাছ লাগানোর যে অনুপ্রেরণা সেটা তৈরি হবে মনে করেই তাদেরকে সঙ্গে নিয়ে আমি এই প্রোগ্রামটা করতে চেয়েছিলাম বিশ্ব পরিবেশ দিবসে। সেটি বুঝতেই পারলেন কেন করা হয়নি। তো এই গাছটিকে আমি বসাবো, আর সেই প্রোগ্রাম অবশ্যই ছোটোখাটো একটা হবে এবং সেটা আপনাদের সামনে পরবর্তীতে আমি উপস্থাপনা করব। স্কুল ছুটি, আমি গাছ ভালোবাসি বলেই হয়তো স্কুল ছুটি থাকলেও স্কুলে আমাকে যাতায়াত করতেই হয়, কারণ গাছ অন্তপ্রাণ আমার। দেখভাল করতে হয়, যখন জল দেওয়ার কোনো থাকে না কখনো জল দেওয়ার ব্যবস্থা করতে হয়, বা কখনো কোনো গাছ কোনো অবস্থায় থাকে সেটাকে অবশ্যই পর্যবেক্ষণ করতে হয়, কারণ গাছ শুধু বসে দিলেই হয় না, তার তদারকি করা, তার পর্যবেক্ষণ করা একটা জরুরি দরকার। এই দেখুন না, আমার সঙ্গে চলুন, একটা ছাগল, সেই বেডটা খোলা ছিল, কে খোলা রেখেছে আমি জানি না, হঠাৎ করে দেখছি সেখান থেকে ছাগলটা মানে গাছ খেয়ে পালিয়ে গেল। দেখুন ক্যাকটাস, যাকে বলি আমরা ক্রাউন অফ থর্ন বা মিলি ইউফারবিয়া, সে গাছকে কে খাচ্ছে ছাগল, এত কাঁটা থাকা সত্ত্বেও কিছু করার নেই। কিছু কিছু ছাগল এরকমই রাক্ষসে হয়। খুব খারাপ লাগলো। যাই হোক, গেটটাকে বন্ধ করলাম। এবার আমি অন্য একটা বেডে ঢুকলাম যেখানে গাছ একটু ঘন হয়ে আছে। কিছু পাতলা তো করতেই হবে, কারণ সিজনাল ফুল ছিল এখানে, তাই টবগুলোকে একটুখানি ছড়িয়ে দিলাম যেখানে যেন পর্যাপ্ত লাইট পাই। সূর্যের আলো না পেলে গাছগুলো ঠিকভাবে বাড়বে না। আর প্রতিটি গাছকেই আমাকে খেয়াল করতে হয়, এটা আমার ভীষণ পছন্দের কাজ, আমার হবি বলতে পারেন। তা এখানে একটা আমি মধুমঞ্জরি বা মাধবীলতা যাই বলেন না কেন, আমি এখানে বসিয়েছি। গাছটি এতদিন বাড়ছিল না, এখন খুব বাড়ছে। তারপর উপরে দেখছি, নিশ্চয়ই পরবর্তীতে বলবো, গাছটা একটু ভেতরের দিকে ঢুকে গেছে। তো একটা ছেলেকে আমি বললাম সেখানে উঠে গিয়ে একটু সুন্দর করে আরও বাঁধতে হবে, কারণ এটাকে তিনতলা পর্যন্ত নিয়ে যেতে হবে, যখন ফুল হবে তখন ভীষণই সুন্দর লাগবে। সেটা কিভাবে করা যায় সেটাই ভাবছিলাম।
তো সেটা যেন ঠিক করে দেওয়া হয়, সেটাকে বলছিলাম যে উপরে উঠে ওটা ঠিক করে দিতে হবে। আরও যদি কোনো কিছু দেখার ব্যাপার থাকে, কারণ স্কুলে তো প্রচুর গাছ আছে আমার, সেটা আমি একবার নিজের চোখে ভালো করে দেখে নিতে চাই আর কি। I search করে নেওয়ার পরে কার কখন কি করতে হবে সেটাকে একটা প্ল্যান করতে হয় যখন স্কুল ছুটি থাকে। তারপরে কখনো একা, কখনো ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে বিভিন্নভাবে গাছগুলোকে যাতে ঠিকভাবে বাড়তে পারে, তারা স্বাভাবিকভাবে তারা নান্দনিক হয়ে ওঠে, সেটা সবসময় আমার প্রচেষ্টা থাকে। ভীষণ আগামীতে নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।